বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ রেলওয়ে লিখিত পরীক্ষার প্রশ্ন আজকে সমাধান করবো আপনাদের মাঝে। কথার পর আপনার সরাসরি প্রশ্ন চলে যাচ্ছি। দেখেন, বাংলা প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার করেন কে? উত্তর গ। বিরাশি নাম্বার, অন্ধকার যুগের সাহিত্যিক নিদর্শন? উত্তর ক। বুজবুলি একটি। উত্তর ঘ নাম্বার ভাষা। বাংলাদেশ সাহিত্যিক গদ্যের জনক কে? খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারতচন্দ্রকে রায় গুণকর উপাধি দেন কে? ক কৃষ্ণচন্দ্র। ছিয়াশি নাম্বার, যুগ সন্ধিক্ষণের কবি কে? যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। বোরের পাখি কার উপাধি? বোরের পাখি হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। ইউসুফ জুলেখা কাব্যের অনুবাদক কে? অনুবাদক হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। তারপরে মীর মোশাররফ হোসেন নাটক, হোসেনের নাটক কি এটা? খ জমিদার দর্পণ। আলালের ঘরে দুলাল কত সালে প্রকাশিত হয়? আঠারোশত পঁচাশি। ঘ নাম্বার, রোকেয়া শওকত হোসেন রচিত গ্রন্থ? ক পদ্মরাগ। মাইকেল মধুসূদন দত্ত এর প্রহসন? ঘ একেই কি বলে সভ্যতায়। বাংলা সাহিত্যের প্রথম সাধক উপন্যাস? খ দুর্গেশ নন্দিনী। হা ঘরে অর্থ কি? অর্থ হচ্ছে গৃহহীন। জসীমউদ্দীন কোন গ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? ঘ নকশিকাঁথার মাঠ। কবি সুকান্তের পৈতৃক নিবাস কোন জেলায়? ঘ গোপালগঞ্জে। রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ গঠিত গতিতত্ত্বে প্রকাশিত হয়েছে? বলাকা। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ? গ হচ্ছে বেলা অবেলা কালবেলা। বঙ্গদশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস? ঘ ঘরের বাইরে। সবুজ পত্র পত্রিকা প্রকাশিত হয়েছে হচ্ছে উনিশশো চোদ্দ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা কোনটি? গ বিষবৃক্ষ। কল্লোল সাহিত্যিক পত্রিকার সম্পাদক? খ দীনেশ রঞ্জন দাস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? গ সঞ্চিতা। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? খ মৃত্যুক্ষুধা। পুতুলের নাচ ইতিকথা উপন্যাসটি কার রচিতা? ক মানিক বন্দ্যোপাধ্যায়। মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস কোনটি? হাঙ্গর নদীর গ্রেড।
কাঁদো নদী কাঁদো এর রচয়িতাকে? খ সৈয়দ অলিউল্লাহ। শওকত ওসমান রচিত উপন্যাস? ঘ জাহান্নাম থেকে বিদায়। কাব্য নাটক কোনটি? ঘ নুরুল দ্বীনের সারা জীবন। বন্দি শিবির থেকে কার লেখা? বন্দি শিবির। খ শামসুর রহমান। জয়ী যুবতী কন্যার মন কার লেখা? গ সেলিম আদ্দিন। খেয়াপাড়ের খেয়াপাড়ের তরণী কবিতার কবি কে? খ কাজী নজরুল ইসলাম। ভাষা কোন রীতি তদ্ভব শব্দ বহন? খ চলিত রীতি। ব্যাকরণ কোন অংশে কারক আলোচনা করা হয়েছে? ব্যাকরণের গ বাক্যতত্ত্বে। বাংলা ব্যঞ্জনবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জনবর্ণের মাত্রাহীন বর্ণ ছয়টি। কোনটি নাসিক্য ধ্বনি? ক নাম্বার ম। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ রেস্তোরাঁ হচ্ছে ফরাসি, ফরাসি কিন্তু ফার্সি না হবে, ফরাসি। চিরায়ত শব্দের বিপরীত অর্থ শব্দ কোনটি? খ কদাচিৎ। শুদ্ধ বানান কোনটি? ঘ সশক্ত।